আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল বন্ধুরা, এখন বাজতেছে মর্নিং 5:30। তো দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওর সাথে যুক্ত হচ্ছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ডিউটি অলমোস্ট শেষ পর্যায়ে, গাড়ির জন্য ওয়েট করতে আছে। তো চিন্তা করলাম একটা ভিডিও করি মর্নিং টাইমে, আপনাদেরকে একটু দেখাই। আমিও আজকে নাইস ওয়েদার, চিন্তা করলাম ওয়েদারটা আমিও উপভোগ করি, সাথে আপনারা উপভোগ করেন। এই দেখেন, সূর্য এখনো উঠে নাই, সাগর আজকে নীরব ভূমিকা পালন করতেছে। এইটা হচ্ছে মানামা মেইন শহর, বাহরাইনের মানামা মেইন শহর। তো প্রিয় বন্ধুরা, যারা আমার পেজটা এবং ফেসবুক এবং ইউটিউব যারা এখনও ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। আর প্লিজ ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনি দেখেন, একটা শেয়ারে হয়তো বা আপনার ফ্রেন্ড সার্কেলও দেখতে পারবে। এই দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে মর্নিং টাইম। এই যে স্পিড বোটগুলো আসতেছে, এগুলো মাছ ধরে এখন আসতে আছে, ক্লিয়ার আসে না। অনেক সুন্দর ওয়েদার দেখেন। আসলে এই সময়টায় বাহরাইন সবচেয়ে বেশি ভালো লাগে। এতে এই মাস পরের থেকে মনে করেন যে ঠান্ডার মৌসুম শুরু হয়ে যাবে, আর ঠান্ডার মৌসুমে এখানে মানে ডিউটি করাটা এমন কষ্টকর হয়ে যায়, মানে দাঁড়ায় থাকা যায় না, প্রচণ্ড বাতাস থাকে। আমাদের দেশে যেমন তুফান হয় না, ঠিক সেম অবস্থা হয়ে যায় এখানে। আজকে তো জোয়ার ভাটা চলতে আছে, দেখেন পানি একবারে কম, এই যে পাথরগুলা লাল কালার হয়ে, সাদা কালার, গোল্ডেন কালার হয়ে রয়েছে, আর সাদাগুলো হচ্ছে যে মানে এতটুক পর্যন্ত পানি থাকে, আজকে অনেক নিচে পানি। তো এই শীতকালীন সময়টায় ফুললি ফুল পানি থাকে, এই পর্যন্ত পানি থাকে, ফুল থাকে। তো ওই সময় প্রচণ্ড বাতাস থাকে, আর বাতাস এত জোরে বাতাস থাকে, আমরা এই যে জায়গাগুলো এখানে টেবিল বা চেয়ারগুলো এখানে রাখি, বাস ওই বাতাসে এখান থেকে টেবিলগুলো উড়ে নিয়ে চলে যায়, চেয়ারগুলো নিয়ে চলে যায় উড়ে নিয়ে। বা মাঝে মধ্যে এমন বাতাস আসে, আমরা বলতেও পারি না, হঠাৎ এমন বাতাস আসে, প্রায় সময় চেয়ার বা টেবিল সমুদ্রে চলে যায়। তো যেটা মানে পারি আনতাম, নিয়ে আসি, আর যেটা না হয় তাহলে আর কি, ফি সাবিলিল্লাহ, ঠিক আছে। আসলে এই জায়গাটাতে আমরা জব করি বা কাজ করি, খুব এনজয়ের সাথে করি, ঠিক আছে। আর গরমকালে এখানে প্রচণ্ড গরম থাকে, যারা মিডল ইস্টে আছে এরা অবশ্যই জানেন বাহরাইনের গরম কেমন বা মিডল ইস্টের কেমন গরম থাকে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা এখন আমার পেজ ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।